আসই, তোমার একটা তো খুবই বড় আর একটা নাই।
হ্যাঁ আমি জানো না, এই পাড়ায় নিতাই, এই পাড়ার নিতাই আমার নাতি হয়।
নিতাই আচ্ছা,
ওর ছোটবেলায় মা মরে গেল, একটা খেয়েছে আর একটা হাত দিয়া গলিয়া দিয়েছে। আর আমাদের দাড়ি গোপ কেন জানো দিদি?
হ্যাঁ ওইটাই আমি জিজ্ঞেস করছি।
Sit down.
আচ্ছা ঠিক আছে।
আমার স্বামী হচ্ছে মাইলেটারি।
I military না, বলো মিলিটারি।
এখন যে কথাগুলো বলবো সে কথাগুলো হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের।
কেন তুমি কি মালদায় থাকো?
আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর।
সুজাপুর সুজাপুর।
তোমার বাপের বাড়ি?
হ্যাঁ, তো আমার স্বামী বিহারি পাঞ্জাবি বুবু,
আচ্ছা বলো দেখি শুনি।
হ্যাঁ
ওরে বাপরে,
কাশ্মীরে লড়াই করতে গেলছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মেয়ের জীবনে স্বামীরা বিদেশে থাকলে তোর যেমন কত কষ্ট হচ্ছে মা, তোর কষ্ট দেখা যায় না বিদেশ থেকে। আর যখন আসবে মনটা কত খুশি খুশি হলো।
এই মন খুশি খুশি হয়।
আমার বাড়িতে যখন আসে তুই আজকে কত খুশি বলতো,
আমার খুশি নাই বাপ, সব ভ্যাগ দিয়ে বাড়ি গেলে খুশি হব।
বাড়ি গেলে খুশি হবে। তো আমার স্বামীকে দেখে আমি রান্না করতে বসলাম বহিনটে।
বলো বুবুতে
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, ইয়া কেরা কেরা গো,
ইয়া কারা কারা গো,
ইয়া কারা কারা গো,
ইয়া দাড়ি
ইয়া দাড়ি
ইয়া দাড়ি খৈনি
খৈনি ডলছে
বলছে
ডলছে
রাগাইছে
আর আগাইছে।
আর আগাইছে।
বহিনটে।
ববুটে। এই মায়ের কাজে কেন জিজ্ঞেস করতে একবার।
কি হলো বুবু, কাঁদছো কেন?
দুঃখে
কিসের দুঃখ বুবু?
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন,
কি করে বুবু বলে দাও একটু।
যখন ছিল আমার যৌবন অবস্থা,
আহা হা হা, যৌবন একেবারে রস টলমল টলমল করছে।
তখন ভাতার আসতো আমার বস্তার বস্তা।
বস্তা বস্তা,
ভাই। আর এখন
যখন ছিল আমার কুশি কুশি, এই ছুরারা কত খুশি।
খুশি খুশি, কত খুশি,
আর এখন
যখন ছিল আমার ফজলি আম,
আম
তখন মার্কেটে আমার কত দাম।
কত দাম,
তাই নাকি? আর
আর এখন গেলছে আমার ঝুলে, সবাই গেলছে ভুইলে। লক্ষ্য করবেন, খারাপ কথা নয়, চামড়া ঝুলে গেছে, দাড়ি পেকে গেছে, আপনাকে ছেলে মেয়ে সব ভুলে গেছে। কিন্তু এই ছেলে মেয়ের জন্য কত ভ্যান চালিয়েছেন, মাঠে মজুরি করেছেন, মাঠে খেটেছেন ছেলে মেয়েকে মানুষ করার জন্য। তাই গেছে ঝুলে, সবাই যাবে ভুলে।
আচ্ছা সই ববুটে
বহিনতে ইয়া কেরা কেরা
ইয়া কারা কারা গো
ইয়া কারা কারা গো ডলছে
ডলছে
আর
আর আগাইছে।
রাগাইছে।
আগাইছে।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই ঘোলা করে, টিপির টিপির জল পড়িছে।
আচ্ছা
তোমার গাঁটটা সারা
কি বললা? গাঁটটা মানে?
গাঁট গাঁট, এক দেশের বুলি এক দেশের গালি।
গাঁট মানে কি?
কাপড়ের পুটলিকে বলা হয় কাপড়ের গাঁট।
ও জানতাম না তো।
তোমার গাঁটটা সারা হে
টিপি টিপি জল পড়েছে, তোমার খাঁচা চরণে বিহাই টিপি টিপি জল পড়েছে।
বুবু চিসে করে এই ডিমের তরকারি রান্না করলাম,
আর চিকিৎসা করা মানে?
ও
আর এই মরার বেটি মরা
হ্যাঁ
আমি চারটে খেয়েছি।
এসব যাব্বা পেটে সিজ্জা হয় না, তো আমি তো বন্ধ করতে না তো আরো চিসা হইতো বুবু। তো মরার বেটা মরা লজ্জা নাই বুবু, বিছানায় আমাকে
হ্যাঁ।
আর সই, তুমি এত সেক্সি কেন সই?
চেপে ধরেছে। চেপে ধরার পরে মরার বেটা তিন ব্যাগ চুমা পাট্টাম করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, তিনবার চুমা খেলিয়েছে।
যেমন চুমা খেয়েছে গোপ আর দাড়ি সব উঠে লেগে গেছে।
এই শোন পিঙ্কি, আমরা কিন্তু গোপ বলা ছেলেকে বিয়ে করব না।
এই তুই না করবি আমি করব। ও সই,
না, ওই যে গোপ হয়ে যাবে মুখে।
হ্যাঁ দিদি
আমি না গোপালা দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করব।
চলো দিদি, তোমাদের মাথা বেঁধে দে।
তুমি জানো?
হ্যাঁ,
আচ্ছা তুমি কি কি খোপা বাঁধতে পারো বলো তো?
বালখোপা
এই বাল খোপা কিসের বলো? বল খোপা।
আমার মুতে হয় না গো।
মুতে না বলে মুখে হয় না।
হ্যাঁ, তারপরে টিকটিকি খোপা,
ঠিক
টিকটিকি খোপা মানে ওটা কেমন হয়?
এই যে তোমার একটা ঝুঁটি রেখে দেবো, সব কামিয়ে দেবো, ও চলবে না।
ও যেমন করেছিল দুদিকে জিটি রোড আর দিকে হাই রোড।
হ্যাঁ, হাই রোড ন্যাশনাল, ন্যাশনাল জানি, দুই দিকে জঙ্গল ছেড়ে দেবো, মাঝখানটা নাড়িয়ে দেবো,
ন্যাশনাল দানি
ও খোপা বানবো না।
ন্যাশনাল।
চলবে না। চলো তাহলে দেরি করবো না, মেলার ভিতরে আমরা চলে যাই।
আচ্ছা ওই
জলে নেমেছিলাম,
এই এই কাকে ধরে আছিস? পিছন দিকে তাকিয়ে দেখ রে, এটা সেই ছোড়া দুটো।
এই ছি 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 ছি।
তালিয়া তালিয়া।
এই তালিয়া কিসের?
কেউ হাততালি দেবে না, কেউ হাততালি দেবে না।
এই এই তালিটা কিসের?
এই তোর বংশ কই?
তুমি দেখো নি?
কোন দিকে?
আমার এখানে আছে, ওইখানে আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে।
আচ্ছা, তোর হলো গুলো বংশ, আর এইগুলো হচ্ছে আমার বংশ। তোর বংশ জোর বেশি না আমার বংশ জোর বেশি? দেখে ওর হাত তুলতে বল।
তুমি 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 দেখবা? দেখো বান্ধবী, একটা মেয়ে অপমান মানে সবকটা মেয়ে অপমান হওয়া। তো বান্ধবীরা আমার জন্য একবার হাত তুলে তো করেছে করেছে।
এ দাঁড়া, অর্ধেক দিয়েছে, অর্ধেক অর্ধেক মানে জগন্নাথ ঠোঁটা। আর আমাদের দেখবি জয় শ্রীরাম।
ও তা না, শোনো, তোমাদের পাঠার বংশ তো, তা পাঠার মতো চিল্লার করছে, আর আমাদের মেয়েগুলো টাটকা পাপড়।
এই শুনে নে পাপড় না, আমার বংশ যদি একবার উঠে দাঁড়ায় কোন দিকে পালাবে রাস্তা পাবে না। শোন, তোরা হেরে গেছিস,
কি আছে? এই কি সারেছি? তোমরা ছোট লোকের মতো ব্যবহার করেছো।
নারী পুরুষের লড়াই।
হ্যাঁ তো তার জন্য তুমি শাড়ি পরে আমাদেরকে এরকম করবে? আচ্ছা তোমাদের দেখে তো মনে হচ্ছে ভদ্র ভদ্র লাগছে, বাড়িটা কোথায় জানতে পারি? বাড়িটা কোথায় জানতে পারি?
হ্যাঁ, বাড়ি
হ্যাঁ
চলাই, লড়াই হবে কথার।
একশো বার তুমি তোমার বাড়িটা জানতে পারি?
বাড়ি বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
I C
কি বলে?
I C তোর মার এনটিপিসি।
I মাসি আর তোর মার ফারাক্কার গেট।
এই মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
কারা?
তাহলে শুনে রাখো, তুমি চোর, তোমার বাবু চোট্টা, আর এই যে তোমার বান্ধবীগুলো আছে, বন্ধুগুলো সব দাগাবাজ।
হ্যাঁ।
চোর চোট্টা দাগাবাজ, আর এই তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
বাপরে, আমাদের বাড়ি যেখানে নাম আছে, ধাম আছে।
হ্যাঁ,
এই সঞ্চিতা একবার বলে দে তো, একবার হেলিয়ে
তোর বাড়ি কোথায়?
এই শোনো, আমাদের বাড়ি কোথায় জানো?
দুলিয়ে বলে দিবি।
কোথায়?
আমাদের বাড়ি নাম আছে, আমাদের বাড়ি ধাম আছে, আমাদের বাড়ি অভিজাত্য আছে।
সব আছে কোথায়?
আমাদের বাড়ি কোথায় জানো?
কোথায়?
আমাদের বাড়ি বীরভূম।
তোরা বলেছিস চোর চোর টাকাবাজ, এইসব নিয়ে মুর্শিদাবাদ। একটা ছেলে হেরে যাবে মানে সবাই নাকি ভাই? তবে শোন, বীরভূমে কারা বাস করে? এই ল্যাট, বাগদি, তিয়র, মেথর, চামার, এই ছুরি ডোম।
কি?
ল্যাট, বাগদি, তিয়র, মাথার চামার, কুরল, ডোম, আর তোদের ছটাকে নিয়ে বীরভূম।
দেখাই, তোমরা কি আমার সঙ্গে লড়বে তর্কের যুদ্ধে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যদি হেরে যাও তাহলে তোমাকে কি করাবো?
এ মেয়েদের আমি মুখ দেখবো না, চলে গেলাম।
শাড়ি নিয়ে চলে যান।
শাড়ি নয়, তোমরা যদি হেরে যাও এই বেটা ছেলেকে সায়া শাড়ি ব্লাউজ আন্ডার প্যান্ট জাঙ্গিয়া কতলে কতলে কাঁচা করাবো।
আমরা হেরে গেলে কাঁচবো, আর তোরা যদি হেরে যাস সবাকে চুমা খেতে হবে নাকি রে?
বাপকা বিটি বান্ধবী আছে তো, হারবো না।
চলাই
হারছি না, হারবো না।
ঠিক আছে, তবে শোন, ওই মরাকে দেখি আমার চলে গেল গা, মরাকে দেখি আমার চলে গেল গা, কোথায় রাখবো শাকের পাতে, কোথায় রাখবো পা?
বল বাবা, পা আমাকে দেখে তোদের চলে গেল গা, আমাকে দেখে তোদের চলে গেল গা।
আচ্ছা কি হয়েছে?
এই পিঙ্কি, কমিটিরা তোর বুকে কেটলি চাপিয়ে করে নিবে চা, পাবলিক তোরা ঢেলে ঢেলে খা।
এই দাঁড়া, অত সহজ নাই। আমার বুকে চা সবাই এমনিতে খেতে পারে না। কি খাবো তবে শোন, তোকেও খাবো না ছোড়া। ওই আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার জবা রে ভাই, আমার নামটি জবা। এই কেলে ছোড়া সাত কলসি মুতে দেব, খাবে তোদের বাবা।
ও ও কি দিলাম মাইরি।
ও রে বল, সাত কলসি মুতে দেবো, খাবে তোদের বাবা।
কি বললি? এদের হলার বড় আছে মনে হয়। মুখ যখন খাইয়েছে উত্তর দিব নাকি রে? ওরা মেশিং এ ভরে দিলে বেরিয়ে আসে আটা,
লে হালুয়া।
মেশিং ভরে দিলে বেরিয়ে আসে আটা, তোদের উপরটা চিকন চাকন মাঝখানে ফাটা।
এই, এই দাঁড়াও, এখানে মায়ের বয়সী লোক আছে, দাদুর বয়সী লোক আছে, মাঝখানে ফাটা মানে?
এই
আমি খারাপ কথা কোনো স্টেজে বলি না, কথা আছে, কথার মানে আছে।
তাহলে ভেঙে দাও।
জমিতে কি ফসল হয়?
যেমন আমাদের বই রায় হয়, তারপর গিয়ে ধান হয়, আলু হয়, পেঁয়াজ, অনেক রকমের সবজি হয়, গম,
গম হয়।
গম।
হুম,
বিচারটা আপনারা করবেন। গমের রংটা কেমন?
Golden colour.
সোনালী কালার। গমের রংটা ফসলের মধ্যে গমটা ভালো লাগে।
হ্যাঁ,
গমের কোন জায়গা ফাটা?
মাঝখানে
গম ফসলের দেখবেন মাঝখানটা ফাটা। মেশিংয়ে ভরলে কি হবে?
আটা।
তাই আমি গমের কথা বলেছি। তালিয়া
এই সঞ্জিত, এভাবে হারবো না, বল তো কিছু বল।
বলবো বলি।
চলে আয়।
হ্যাঁ, পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে, পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে। আরে আমাদের সাথে কথা বলে বাদর মুখো চামচিকে। তোরা হচ্ছিস বাদর মুখো, আর তোরা যত বিয়ে হয়েছে সবাই চামচিকে।
বান্ধবীরা আছে তো?
আমরা বাদর মুখে চামচি কেনা কি শোনালে?
কি
নদীতে নেমে দেব আমরা সাঁতার,
লে পরেরটা।
নদীতে নেমে দেব আমরা সাঁতার। মায়ের আশা সাক্ষী থাকবে এই leto দলের মাগিদের আমরা সবাই ভাতা।
এই শোনে, ভাতার বলো তো, ওর মা কটা নাম করতে একবার বলে দে তো।
ঠিক আছে,
তাহলে শোনো, আমি বলে দিচ্ছি।
চলে আয়।
এ তো চলবো মানে, ওরে আমাদের বাড়িতে আছে বড় বড় ডাটা, আমাদের বাড়িতে আছে বড় বড় ডাটা।
আমার
তোর একা নয়, তোর এই বন্ধুগুলো দেখে বলে ছাক্কা একটা পাঁঠা।
আমরা পাঠা। ওরে বান এলো, বন্যা এলো, ভেসে এলো কাঠি।
লে পরোটা।
বান এলো, বন্যা এলো, ভেসে এলো কাঠি। আমরা যদি পাঠা হই, তোরা সাতটা পাঠি।
এই আমরা মাটি। আর আসুক পাতা গোল গোলে ব্যানার পাতা সরু, আসুক পাতা গোলে গোলে ব্যানার পাতা সরু। আর মাখ থাকতে যে বিয়ে করে সেই একটা গরু গরু গরু।
এ সারা এক নম্বর গরু হচ্ছে মুকুল। আমাদের দলেই আছে মুকুল আর সামাদ। এই শালা দুটা বড় গরু, একটা আছে আর একটা বিয়ে করেছে। শুনালে বিয়ে করে উত্তর তো দেব।
বলো, উত্তর দাও।
মাস্টার,
বাপটা বেটা হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
মাস্টার আছে যে, মাস্টার মাস্টার কি করে?
এ হারবো না। শোনালে তোরা কি বললি? আমরা গরু?
একশো বার।
হ্যাঁ,
গরু না, এই মাঠে চরে বড় বড় এই রে,
তাহলে লে হালুয়া
লাইন লাগা।
দিলাম লাইন।
এই মাঠে চরে বড় বড় এই রে, খাচাম করে লেজ কেটে দেবো, পাল শুদ্ধাই বেড়ে।
তোর বাবা মুচি ছিল, মুচি পাড়ায় যেত,
তোর বাবা মুচি ছিল, মুচি পাড়ায় যেত।
আমাদের পায়ের জুতাগুলো ছিঁড়ে ছিঁড়ে রুটি বলে খেত।
এই শোন, আমি চামারের বেটা না।
বল তাহলে কিসের বেটা?
আমার বাড়ি কোথায়, কি নাম তোরা জানিস?
না, বল বল।
তাহলে শুনে নে। বাড়ি আমার মুর্শিদাবাদ,
আচ্ছা
বলি যে তোমারে, নামটি আমার সাবির আলী বলি যে তোমারে, নামটি আমার সাবির আলী বলিলাম তোমারে। বাড়ি আমার বহরমপুর বলি যে তোমারে, নামটি আমার সাবির আলী বলিলাম তোমারে, নামটি আমার সাবির আলী বলি যে। শোনে, আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি,
বল। এ বলটা
লাইন লাগাও।
তিলক লাইন।
আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি। এই রিমি, আমার বাবা দাড়ি হিলাতে হিলাতে যেত তোর মার বাড়ি।
এই মা জানে না কি কথা, যেতে শোন রাখা শোন, রাত বারোটার পরে সবাই দেখতে পাবে বলে আমার মায়ের কাছে কি বলতে, বুবু দুটো ভিক্ষা দাও, সারাদিন কিছু খেতে পাইনি।
কি
বারোটার পর এবারে লোক ডেকে নেবে তার জন্য।
মায়েদের হাসি কথা, আমার বাবা ভিক্ষা করতো।
হ্যাঁ, বারোটার পরে যেতে আমার মায়ের কাছে।
আচ্ছা, রাত রাত্রি বারোটার সময় কোনো পুরুষ যদি কোনো মেয়ে ছেলের কাছে যায় ভিক্ষা করতে, ভিক্ষা লয় ইন্টু মিন্টু কুলু কুলু করতে।
একদম উল্টো পাল্টা কথা বলবে না।
হেরে গেছিস
হারিনি।
আরে শস্যের পুরো হলুদ বলুন তাইকে কেন সয়, শস্যের পুরো হলুদ বলুন তাইকে কেন সয়, মনের সাথে মন না মিলে জোর করে
চলে
কি ধর
বৃথা।
ভাই, জোর করে পীড়িত হয় না, পীড়িত করলে কিসের দরকার আমার মুখে শুনবেন?
একদম না। বলো।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস।
সে এখন বাস
হ্যালো,
করে দাও। সে এখন বাস করে অন্যের ঘরে।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ফুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
হারে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, হাইরে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, এমন ভালোবাসা যেন
কেউ না করে, সে করে
সে এখন বাস। এই শুনে রে, ওরে গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস,
বলো।
আরে লাই লাগাও।
গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস।
আচ্ছা
আর বন্ধুদের গ্রামে গেলে জিলাপি খাইয়ে তোদের করে নেবে বস।
বস করবে। আরে এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা, এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা। আর তোর মাকে নিয়ে পালাবে এই গ্রামের কাসিম চাচার বাবা। তোর মায়ের দুটো ভাতার, একটা বাবা আর একটা আব্বা।
আমার মা,
লেটেস্ট লাগে এটা।
এই শুনেলে, আমার মান না, শুনেলে আমার মা না, আমার বাবা আর আমি কি করবো তো জানিস?
কি কি কি?
তাল গাছের তেল লাল গামছা খচর মচর করে, ওরে তাল গাছের তেল লাল গামছা খচর মচর করে, বন্ধুদের একটা ইঁদুর ছেড়ে দেবো গর্ত খুঁড়ে মরে।
ও গর্ত করে পড়ে। বল।
আরে সজনে শাক হেলেক ফেলেক হিলতে শাক দিত, সজনে শাক হেলেক ফেলেক হিলতে শাক দিত। আর সজনে শাক খেয়ে তোরা ঘুম পাড়বি কত কত কত, তাহলে কি করবি?
ঘুম পারবে না, এক বছরে শুয়ে যাব মেরে দেবো তালা।
লে পরোটা।
ওরে এক বছরে শুয়ে যাব মেরে দেবো তালা। এই পিঙ্কি, তোকে বিয়ে করব, তোর বাপ আমার শালা।
অত সস্তা নয়, শোন আমার, আমরা এত সত্যির পিটি সত্যি, আমরা কি করতে পারি তবে শুন বলবো।
বল। হ্যাঁ বল তাড়াতাড়ি বল।
ওরে বাবা রে, আরে সই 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 আমরা এমনি মজায় সই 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 আমরা এমনি মজায় সই।
সই সই
জলের ভিতরে আঁকা পেতে, মানে জলের ভিতরে আঁকা পেতে ফাঁসতে পারি কই কই কই।
খই খই খই।
তোদের খোলা ফাঁসাবো, তলাও ফাঁসাবো।
কি করে?
যা মা সেজে লেগা তাড়াতাড়ি। হ্যাঁ শুনে
বলো।
দাদা, ওরা জলের মধ্যে খই ফাঁসবে নাকি? ওরা ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে, ছিপ নিলাম, দাঁড়াই নিলাম, বড়শি নিলাম হাতে, পুকুর গাবাই বসে যাব, হিচকা টানে মারবো খাঁচ, তোদের খোলা গেল ফেসে, তোরা খই ভাজবি কিসে, বন্ধুর কাছে শুষে।
এই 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 শুভ না শুভ না, এই লাইনটাকে আমরা মেন লাইনটাকে কটে ভরে দেবো।
তাড়াতাড়ি কর। হ্যাঁ,
ওই ধামার ওপর ধামারে ভাই, ধামার ওপর ধামা, ধামার ওপর ধামারে ভাই, ধামার ওপর ধামা। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা বোনের ছেলে হলে তোকে একা নয়, এই যে কটা বেটা ছেলে সবাইকে বলবে মামা দাদা আট টাকা দাও চকলেট খাবো,
এই এরা ভয় এখন দাদা বলছে।
চকলেট খাবো দাদা, বান্ধবী দাদা বলবা।
ঠিক আছে, আপনার গানটা হবে বললাম তো।
বল বল।
ওরে ছোট ডাব্বা বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা,
হালুয়া
ছোট ডাব্বা বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা, আর তোদের পেটে, তোদের পাঁচটার পেটে ছেলে হলে যত পুরুষ আছে সবাইকে বলবে বাবা।
এই মা, জলে আগুন লেগে গেছে দেখ।
হেরে গেছিস।
হ্যাঁ, এইভাবে হারবো না বান্ধবী, মিছিল বার করবো, আমার সঙ্গে বলো।
হ্যাঁ, মা বাবার একটা গান হবে, অসুবিধা নেই।
ওরে আমাদেরকে করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
করবো না, করবো না, শরীর দুর্বল, শরীর দুর্বল,
না করলে ছাড়বো না। ডিম খাওয়াবো, ডিম খাওয়াবো, হরলিক্স খাওয়াবো।
তবুও ছাড়বে না। আপনারা সিপিএম, কংগ্রেস, বিজেপি মিছিল দেখেছেন, খারাপ কথা না, জীবনে করা করে মিছিল দেখেছেন।
এই কড়া মানা কি বুঝো?
কি করবি কি?
তুমি জানো? দেখো বান্ধবীরা, ছেলেদের সঙ্গে তর্ক করে আমরা হেরে গেছি, তা দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, ক্ষমা করেছ? ওইভাবে চাইলে হবে না। এইদিকে বল, এখানে ওগো আমার দাদারা,
ও গো আমার দাদারা,
এদিকে বল ওগো আমার বাবারা, এদিকে বল ওগো আমার ভাতারেরা।
ও গো আমার বাবারা, ও গো আমার ভাতা। এই ছোড়া, এতগুলো ভাতার হলে আমি বাঁচবো?
আরে ভাত কাপড় দেয় সেই হতো ভাতার। এখানে কিছু কিছু লোক ভাবছে এই মেয়েগুলো যদি আমাদের মেয়ে হতো, রাত জেগে পয়সা দিত, বসে বসে খেতাম।
আচ্ছা,
কিছু ছেলে মনে মনে ভাবছে মেয়েগুলো যদি আমাদের বোন হতো, হাতে রাখি বেঁধে দিত, কপালে ভাই ফোঁটা দিত।
আহা।
এখানে কিছু ইয়াং ছেলে ভাবছে এই leto দলের মেয়েগুলো যদি মাইক হইতো, বসে বসে ইন্টু কুন্টু কুলু কুলু হইতো।